নিয়ে এলাম চায়না, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশ থেকে ইমপোর্ট করা লেডিস ব্যাগ। আমাদের ফেসবুক পেজ বেবি স্টাইল থেকে প্রত্যেকটি প্রোডাক্টের ছবি দেখে অর্ডার করতে পারেন। উন্নত মানের প্যারাশুট কাপড়ের তৈরি, ওয়াটারপ্রুফ এবং ওয়াশেবল। নতুন ডিজাইনের ব্যাগগুলো স্টক শেষ হওয়ার আগেই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। চট্টগ্রামে হোম ডেলিভারি চার্জ সত্তর টাকা আর সারা দেশে হোম ডেলিভারি চার্জ একশো দশ টাকা। সারা দেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তাই আপনার অর্ডারটি আজই কনফার্ম করতে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে আমাদের মেসেজ করুন অথবা কল করুন। আমাদের ঠিকানা ফিরোজ শাহ কলোনি, চট্টগ্রাম। Mobile number zero one nine one two two seven zero eight seven one.